সম্প্রতি রাজ্য জুড়ে চলছে SIR এর মাধ্যমে ভোটার তালিকা যাচাইয়ের শুনানি প্রক্রিয়া। শুনানিতে একাধিক বিধায়ক ও সাংসদ ডাক পেয়েছেন। এবার নোটিশ পেলেন প্রাক্তন আইপিএস তথা ডেবরার তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। প্রামাণ্য নথি নিয়ে শুনানি কেন্দ্রে হাজিরা দিলেন তিনি। কোনো পরিকল্পনা ছাড়া SIR প্রক্রিয়ায় সাধারণ মানুষকে হয়রান করা হচ্ছে বলে দাবি তার। ষড়যন্ত্র করা হচ্ছে বলে নিশানা করেন কমিশনকে।
আচ্ছা, আমি ভোটার আইডি কার্ড দিয়েছি, পাসপোর্ট দিয়েছি, প্যান দিয়েছি, তারপরে আমাকে ডাকছি। এবার আমার তো সমস্ত রেকর্ড ডিজিটাইজ, কারণ আমি 2002 সালে আমাকে মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স পাঠিয়েছিল ইউনাইটেড নেশনসে। আমি ডেপুটেশনে ইউনাইটেড নেশনসে চলে গেছিলাম, ওখান থেকে আমি ইস্ট ইউরোপে আমি কাজ করছিলাম। তো সেই সময় আমি এটা অ্যাটেন্ড করতে পারিনি। যাই হোক, আমি এমএলএ কার্ড দেখিয়ে আপাতত আমার রিসিপ্টটা পেয়েছি। এটা আমার অ্যাকনোলেজমেন্ট দিয়েছে যে আপনার নামটা নথিভুক্ত করা হবে, ফটো তুললো। তো আশা করা যায় এবার আমার ভোটার লিস্ট নাম উঠবে। এটা একটা ইসিআই এর ষড়যন্ত্র ছাড়া কিছু নয়।
SIR এ এবার নোটিশ পেলেন ভারতের জাতীয় দলের প্রাক্তন ফুটবলার মেহতাব হোসেন। ১ ফেব্রুয়ারি দক্ষিণ ২৪ পরগনার মল্লিকপুরে শুনানিতে হাজিরার নোটিশ। মাঝমাঠের এই তারকা ফুটবলার ভারতের জাতীয় দলের জার্সিতে প্রায় ৩০টি ম্যাচ খেলেছেন। কলকাতার দুই প্রধান ক্লাব মোহনবাগান ও ইস্টবেঙ্গল উভয়েই অধিনায়কত্ব করেছেন। বর্তমানে নিউ টাউনে বাস করছেন। তার জন্মস্থান ও ভোটার এলাকা দক্ষিণ ২৪ পরগনার মল্লিকপুর হওয়ায় সেখানেই শুনানিতে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাচন কমিশনের সূত্রে জানা গিয়েছে, মেহতাবের মায়ের সঙ্গে সংশ্লিষ্ট কিছু নথিতে তথ্যগত অসঙ্গতির কারণে এই নোটিশ জারি করা হয়েছে। যদিও বিষয়টি নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন প্রাক্তন এই জাতীয় ফুটবলার।
देखिए, सबको बुला रहा है, मुझे क्यों? मैं इससे बड़ा बड़ा हस्ती को बुला रहा है। तो जो जो चाहेगा वो मैं जो जो प्रूफ बोला है वो लेके जाऊंगा। सिर्फ एक ही मिस्टेक है मम्मी का, मेरा 2002 में भी वोटर आईडी कार्ड में वोटर लिस्ट में नाम है और मम्मी का भी नाम है, मगर मम्मी का हमारा टाइटल जो तो हुसैन है, मम्मी का बेगम है, नूरजान बेगम हुसैन किया बोल के शायद वहाँ पे मुझे हियरिंग में बुलाया। तो थोड़ा हैरेसमेंट होता है, मगर क्या करें, अभी तो करना ही पड़ेगा। देखिए, और भी प्लानिंग होना चाहिए था मेरा ख्याल से, प्लानिंग करके ये होना। देखिए, सब जगह होता है, सब जगह करेक्शन होता है, कहीं कहीं पे ये SIR correction हो जाने से सबका अच्छा भी होगा, मगर प्लानिंग होने से प्लानिंग का थोड़ा प्रॉब्लम है।
SIR ইস্যুতে তপ্ত বাংলা। এখন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিকে তাকিয়ে রাজ্যবাসী। রাজা সাহা ও অভিজিৎ প্রামাণিক, calcutta news.